চুরে নাকি চুরি ছাইড়া দিল ফাঁকা লাড়াছাড়ি ছাড়ে না। ভাই, এটা আমার কথা না, এটা হচ্ছে আমরা বানিয়াচঙ্গের একটা প্রবাদ। আসসালামু আলাইকুম, সবার কিতা অবস্থা? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। জীবনে কোনোদিন কেউ বিপদের সময় সাহায্য করো নাই, আমি যতদিন বাইচা থাকবো কেউ কোনোদিন বিপদে সাহায্য করতাম না। এই কথাটা আমি আমার নিজেরে খুব বেশি শাসন করে বুঝাই নিছি, যতদিন বাচ্চা থাকবে কেউ কোনোদিন সাহায্য করতে যাইবে না, নাহলে তোরে শেষ মানে খুবই হালকার মধ্যে ঝাপসা করে দিয়ে যাইব। হাসিনা গিয়া দেশটা স্বাধীন করে দিলেও এখনও কিন্তু আমরা স্বাধীনতা পাইছি না, কারণ আমরা আশেপাশে শেখ হাসিনার অভাব নাই। প্রতিটা ফ্যামিলিতে একটা না একটা শেখ হাসিনার রূপী মানুষ। এই কারণে আমার মনে হয়েছে দেশটা স্বাধীন হইলেও আমরা এখনও স্বাধীনতা পাইছি না।
থাকে।
যাই হোক, যে যাই করুক না কেনে, দিন শেষে তারে আল্লাহর কাছে তো জবাবদিহি করান লাগবে। একটা কথা মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন তবে ছেড়ে দেন না।
বই।
আর আমার সাথে যে যাই করুক আমি তারারে খোলা আকাশের নিচে ছাইড়ে দিছি, কিন্তু জীবনের শেষ দিনে আইয়েও আমি তারে কোনোদিনও ক্ষমা করতাম না। যাই হোক, অনেক তিতা কথা কইলেই মনের ভিতরে অনেক দিনের কিছু জমা কষ্ট আছিল, এখন সাইডা দিলাম, সব কিছু কষ্ট ধুয়ে দিলাম।
সি।
এখন আর কষ্টগুলো মনে রাখতাম না, কারণ আমি জানি দিন শেষে যে যাই করুক তার প্রতিটা কাজের বিচার হইবই ইনশাল্লাহ। আজকে আমার তিতা কথা শুনে যার কষ্ট লাগতেছে তারা লাগে আমি এখানে বিরিয়ানি রেডি করতেছি। বিরিয়ানিটা খাইয়া সবার মনটা একটু ফ্রেশ করে যাইবেন। এখানে আমি সব ধরনের মশলা একসাথে মিক্সড করে এখন আমি মাংসটা ম্যারিনেট করার লাগে ভালো করে মাখিয়ে নিতেছি। তারপর কিছুক্ষণের লাগে আমি ম্যারিনেট করে রাইখা দিমু। আজকে তো আমি আমার ভিডিওর মাধ্যমে আমার মনের অনেক কষ্ট শেয়ার করলাম, তো আপনার মনে যদি কোনো এরকম কষ্ট থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করে যাইবাই। মন ছিল যে আজকে বিরিয়ানির মাঝে আমি এরকম একটু আলু দিমু। যাই হোক, আলু বাচ্ছিলাম, তো আমি একটু কাজে গেছিলাম, যার কারণে আমি আর পুরো ভিডিওটা নিতে পারছি না বিরিয়ানি রান্নার সব প্রসেসটা। তো ভাবলাম যেহেতু সবাইরে কইলাম আজকে বিরিয়ানি খাওয়ামু, তো এখানে বিরিয়ানি রেডি করে নিলাম। আর আজকে বিরিয়ানিটা খেতে কিন্তু বেশ মজা হয়েছিল, মাংসটা মানে মাংস ভরপুর আছিল বিরিয়ানিটা। যাই হোক, আমার কথাগুলোর দিকে যদি কারো কোনো খারাপ লাগে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।